কারওয়ান বাজারে মোবাইল ব্যবসায়ীদের সড়ক অবরোধ, যান চলাচল বন্ধ। এদিকে পুলিশি নিরাপত্তায় সচিবালয় ছাড়লেন অর্থ উপদেষ্টা। ব্রিফিংয়ে প্রেস সচিব দুই উপদেষ্টা পদত্যাগপত্র দিয়েছেন, তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে কার্যকর হবে। জিও হবে বৃহস্পতিবার, পুলিশ দিয়ে সরানো হচ্ছে আন্দোলনকারীদের। এবং সর্বশেষ জানাবো, নির্বাচন সামনে রেখে বাড়ছে জোটের পরিধি, নানা আলোচনা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কারওয়ান বাজারে মোবাইল ব্যবসায়ীদের সড়ক অবরোধ, যান চলাচল বন্ধ। ঢাকার কারওয়ান বাজার এলাকায় সার্ক ফোয়ারা ক্রসিং আজকে বিক্ষোভ করেছেন মোবাইল ফোন ব্যবসায়ীরা। এতে ওই এলাকায় যান চলাচল বন্ধ রয়েছে। পুলিশ বিকল্প পথে যানবাহনগুলো ঘুরিয়ে দিচ্ছে। বুধবার সন্ধ্যা সোয়া ছয়টার দিকে এই ঘটনা ঘটে। পুলিশ সদস্যরা তাদের রাস্তা ছাড়ার জন্য বারবার অনুরোধ করেছেন। ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিফিকেশন রেজিস্টার প্রকল্পের বিরোধিতা করে গত কয়েকদিন ধরেই বিক্ষোভ করছিলেন এই ব্যবসায়ীরা। বিষয়টি নিয়ে মঙ্গলবার বিআরসিতে একটি সভা অনুষ্ঠিত হয়। বিটিআরসি আনঅফিসিয়াল ব্যবসায়ীদের এক ছাতার নিচে আনার চেষ্টা চালাচ্ছে। এ বিষয়ে তেজগাঁও বিভাগের অতিরিক্ত উপকমিশনার ফজলুল করিম জানান, মোবাইল ব্যবসায়ীদের বিক্ষোভের কারণে সড়ক বন্ধ রয়েছে, আমরা তাদের বোঝানোর চেষ্টা করছি। পুলিশি নিরাপত্তায় সচিবালয় ছাড়লেন অর্থ উপদেষ্টা। টানা ছয় ঘন্টার বেশি সময় অবরুদ্ধ থাকার পর পুলিশি নিরাপত্তায় সচিবালয় থেকে বের হয়েছেন অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ। বুধবার রাত আটটা বারো মিনিটে তিনি পুলিশি নিরাপত্তায় সচিবালয় ত্যাগ করেন। এর আগে পুলিশের একটি বিশেষায়িত ইউনিট সচিবালয়ে প্রবেশ করে। আন্দোলনকারীরা তাদের বাধা দেওয়ার চেষ্টা করলে পুলিশ বাঁশি বাজিয়ে ছত্রভঙ্গ করার চেষ্টা করে। এক পর্যায়ে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ধস্তাধস্তি হয়। এ সময় আন্দোলনকারীরা বিভিন্ন স্লোগান দেন। এর আগে দুপুর দুটার পর থেকে বিশ শতাংশ সচিবালয় ভাতার দাবিতে মন্ত্রণালয় ও বিভাগের কর্মকর্তা কর্মচারীরা অর্থ উপদেষ্টার দরজার সামনে বসে পড়েন। বিক্ষোভকারীরা উপদেষ্টাদের দরজার সামনে হ্যান্ড মাইক নিয়ে ভুয়া ভুয়া স্লোগান দেন। সচিবালয়ে সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করে দফায় দফায় আদেশ জারির পরও আজ আন্দোলনে নেমেছেন বহু কর্মকর্তা কর্মচারী। ব্রিফিংয়ে প্রেস সচিব দুই উপদেষ্টা পদত্যাগপত্র দিয়েছেন, তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে কার্যকর হবে। স্থানীয় সরকার, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ এবং তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম আজ বুধবার বিকেল পাঁচটায় প্রধান উপদেষ্টার কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন। প্রধান উপদেষ্টা তা গ্রহণ করেছেন। নির্বাচন কমিশন তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে তাদের পদত্যাগপত্র কার্যকর হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ আজ বিকেল পাঁচটা নাগাদ প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে তাদের পদত্যাগপত্র জমা দিয়েছেন। উপদেষ্টারা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপস্থিত হয়ে পদত্যাগপত্র জমা দিলে প্রধান উপদেষ্টা তা গ্রহণ করেন। তাদের পদত্যাগ নির্বাচন কমিশন তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে কার্যকর হবে। প্রেস সচিব আরও বলেন, জুলাই গণঅভ্যুত্থানে সম্মুখ সারিতে থেকে নেতৃত্ব দেওয়া এই দুই ছাত্রনেতার পদত্যাগপত্র গ্রহণের পর প্রধান উপদেষ্টা তাদের ভবিষ্যৎ জীবনের মঙ্গল কামনা করেন। প্রধান উপদেষ্টা তাদের উদ্দেশ্যে বলেন, অভ্যুত্থানের নেতৃত্ব দিয়ে তোমরা যেভাবে জাতিকে ফেসিবাদী শাসন থেকে মুক্তির পথে অবদান রেখেছ তা জাতি মনে রাখবে। আমি বিশ্বাস করি ভবিষ্যতেও গণতান্ত্রিক উত্তরণ ও বিকাশে তোমরা একইভাবে সক্রিয় ভূমিকা রাখবে। প্রধান উপদেষ্টা আরও বলেন, আজ একটি ঐতিহাসিক দিন। অন্তর্বর্তীকালীন সরকার সবসময় তোমাদের অবদান স্মরণ করবে। আমি তোমাদের সুন্দর ও শুভ ভবিষ্যৎ কামনা করি। এত অল্প সময়ে তোমরা জাতিকে যা দিয়েছ তা জাতি কখনো ভুলবে না। তিনি বলেন, এটি একটি রূপান্তর মাত্র। আমি আশা করি আগামীতে বৃহত্তর পরিমণ্ডলে তোমরা আরো বড় অবদান রাখবে। নিজেদের কর্মের মাধ্যমে দেশের মঙ্গলে নিয়োজিত থাকার আহ্বান জানিয়ে দুই ছাত্রনেতার উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা আরো বলেন, সরকারের থেকে যে অভিজ্ঞতা তোমরা অর্জন করেছো তা ভবিষ্যতের জীবনে অবশ্যই কাজে লাগাতে হবে। জিও হবে বৃহস্পতিবার, পুলিশ দিয়ে সরানো হচ্ছে আন্দোলনকারীদের। সচিবালয়ে কর্মরত কর্মচারী সরকারি চাকরিজীবীদের বিশ শতাংশ সচিবালয় ভাতার সরকারি প্রজ্ঞাপন জারি করা হবে আগামীকাল বৃহস্পতিবার। রাতে সংশ্লিষ্টদের বরাতে দিয়ে তথ্য জানা গেছে। কিন্তু এই সিদ্ধান্ত দেওয়ার আগে জিওর দাবিতে অবস্থান নেওয়া বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মকর্তা কর্মচারীদের পুলিশ দিয়ে সরানোর চেষ্টা করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এতে বিক্ষোভকারীরা অসন্তুষ্ট হলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। বুধবার সন্ধ্যা থেকে এখন পর্যন্ত সচিবালয়ের উত্তপ্ত পরিবেশ বিরাজ করছে। সরেজমিনে দেখা গেছে, সচিবালয়ের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কর্তৃপক্ষ পুলিশ ডাকের রাত আটটার দিকে এই বাহিনীর সদস্যরা এলে আন্দোলনকারীরা ক্ষিপ্ত হন। পুলিশ আন্দোলনকারীদের সরে যেতে বললে তারা সচিবালয়ের সিঁড়ির সামনেও গেটে বসে পড়েন। এ সময় তারা সচিবালয়ে পুলিশ কেন গায়ে হাত দিল, জবাব চাই জবাব চাই স্লোগান দেন। একই সঙ্গে তারা ভুয়া ভুয়া জিও চাই জিও চাই জিও ছাড়া উপায় নাই সহ বিভিন্ন স্লোগান দেন। বুধবার সন্ধ্যা সাড়ে পাঁচটার পর থেকে অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টার দপ্তরে সামনের শত শত কর্মচারী জড়ো হন। তাদের অবরোধে দপ্তরের ভেতরে আটকে পড়েন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। তাকে উদ্ধার করতে পুলিশের সহায়তা নেয় কর্তৃপক্ষ। জানা গেছে, পুলিশ অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদকে উদ্ধার করেছে। সচিবালয়ে বর্তমান পরিস্থিতিতে কর্তৃপক্ষ বা সংশ্লিষ্ট কোনো কর্মকর্তা এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানাননি। তাদের বক্তব্য সংগ্রহ করাও সম্ভব হয়নি। নির্বাচন সামনে রেখে বাড়ছে জোটের পরিধি, নানা আলোচনা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হতে পারে বুধ অথবা বৃহস্পতিবার। ইতিমধ্যে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin সব কাজ গুছিয়ে আনছেন। মঙ্গলবার প্রধান বিচারপতির সঙ্গে দেখা করেছেন। এর আগে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে নির্বাচনের প্রস্তুতির কথা জানান। বুধবার রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে তফসিল ঘোষণা করবেন বলে জানা গেছে। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রিফাত আহমেদের সঙ্গে সুপ্রিম কোর্টে সাক্ষাৎ করেন সিএসসি। এ সময় সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে বিচার বিভাগের সহযোগিতা চান প্রধান নির্বাচন কমিশনার। পূর্ণাঙ্গ সহযোগিতার আশ্বাস দিয়েছেন প্রধান বিচারপতি। সিএসসি তার কাছে তিনশো বিচারক চেয়েছেন। তফসিল ঘোষণার আগে দেশের রাজনীতিতে দেখা দিয়েছে নতুন সমীকরণ। জোট গঠনে বড় দলগুলো বেশ তৎপর, ছোট দলগুলো পিছিয়ে নেই। রাজনৈতিক মাঠের বড় শক্তি বিএনপি ইতিমধ্যে দুই দফায় দুইশো বাহাত্তরটি আসনে প্রার্থী ঘোষণা করেছে। আটাশটি আসন বাকি রেখে যুগপৎ আন্দোলনে শরিকদের ক্ষোভ প্রশমনের চেষ্টা করলেও উল্টো সমালোচনার মুখে পড়তে হচ্ছে দলটিকে। শরিক জোট নেতাদের কারো কারো আসনে বিএনপি প্রার্থী দেওয়ায় তাদের অসন্তোষ চরমে পৌঁছেছে। অনেকেই প্রকাশ্যে ক্ষোভ ঝেড়ে বলেছেন, পরামর্শ না করে নেওয়া এই সিদ্ধান্ত ঐক্যের পথকে সংকীর্ণ করে দিচ্ছে। ইসলামের রাজনৈতিক বলয়ের চিত্রটিও একই রকম। জামাতে ইসলামের নেতৃত্বে আট দলীয় ইসলামী জোট গঠিত হলেও আসন বন্টন নিয়ে ঐক্যমত্যে পৌঁছানো যায়নি। জামাত তিনশো আসনে প্রার্থী চূড়ান্ত করে প্রচার শুরু করায় জোট সঙ্গীদের সঙ্গে সমঝোতার পথ সংকুচিত হয়েছে। এর মধ্যেই গত রবিবার তিন দলের সমন্বয়ে আত্মপ্রকাশ করেছে গণতান্ত্রিক সংস্কার জোট। এতে রয়েছে এবি পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টি। গতকাল সোমবার আনিসুল ইসলাম মাহমুদের জাতীয় পার্টি একাংশ ও আনোয়ার হোসেন মঞ্জুর নেতৃত্বাধীন জেপির উদ্যোগে গঠিত হয়েছে বিশ দলের নতুন জোট জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট। এই জোটের অন্য দলগুলো হল জনতা পার্টি বাংলাদেশ, বাংলাদেশ জাতীয় পার্টি, তৃণমূল বিএনপি, বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোট, বাংলাদেশ জাতীয়তাবাদী আন্দোলন, বাংলাদেশ মুসলিম লীগ, জাতীয় ইসলামিক মহাজোট, জাতীয় সংস্কার জোট, বাংলাদেশ লেবার পার্টি, জাতীয় স্বাধীনতা পার্টি, বাংলাদেশ মানবাধিকার পার্টি, বাংলাদেশ সর্বজনীন দল, Bangladesh Janakalyan party, applied democratic party, Bangladesh গণতান্ত্রিক আন্দোলন, ডেমোক্রেটিক পার্টি, বাংলাদেশ জাতীয় লীগ। জোট গঠনের এই তৎপরতা রাজনৈতিক অঙ্গনে বেশ আলোচনার জন্ম দিয়েছে। বামপন্থী দলগুলো নিজেদের অবস্থান রক্ষায় নতুন জোট গঠনের চেষ্টা চালাচ্ছে। বাম গণতান্ত্রিক জোট তাদের পরিধি বাড়ানোর উদ্যোগ নিয়েছে। রাজনৈতিক অবস্থান ধরে রাখা ও সংগঠনের ভবিষ্যৎ টিকিয়ে রাখাই তাদের মূল লক্ষ্য। রবিবার ইসির দশম সভা শেষে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ জানিয়েছেন, চলতি সপ্তাহের যে কোনো দিন তফসিল ঘোষণা করা হবে। এর আগে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করা হবে। নির্বাচনের আগে আগে এই নতুন জোটগুলোর উদ্দেশ্য কি, জোটের সংখ্যা বাড়লেও এদের প্রভাব ও কার্যকারিতা নিয়ে প্রশ্ন রয়েছে। ভোটের মাঠে এখন জোট কতটুকু ভূমিকা রাখতে পারবে তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন বিশ্লেষকরা। যদিও সদ্য গড়া জোট নেতারা বলেছেন, ভোটের রাজনীতিতে প্রভাব কম হলেও জোটের রাজনৈতিক তাৎপর্য গভীর। তাদের মতে বিএনপি ও জামাতের জোটের বাইরে থেকে যারা সংস্কারপন্থী ও গণতান্ত্রিক রাজনীতি করতে চায় তাদের জন্য একটি নতুন প্ল্যাটফর্ম গঠনের প্রয়োজনীয়তা ছিল। এটা রাজনৈতিক পরিবর্তনের আকাঙ্ক্ষা থেকেই তৈরি হচ্ছে। এ কারণে গত দুদিনে দুটি নতুন জোট আত্মপ্রকাশ করেছে, তার রাজনৈতিক অঙ্গনে নতুন গতির সঞ্চার করেছে। জোটগুলো নেতাদের বক্তব্য হলো, এসব বর্তমান নেতাদের অবস্থান এবং ভবিষ্যতের বিকল্প শক্তি হয়ে ওঠার একটা চেষ্টা। বড় দুই জোটের বাইরে দাঁড়িয়ে ভোটারদের কাছে নতুন বার্তা পৌঁছানোর প্ল্যাটফর্ম। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সাম্প্রতিককালের অস্থির রাজনীতিতে ছোট দলগুলোর মধ্যে টিকে থাকার চাপ বাড়ায় জোটবদ্ধ হওয়াই এখন সবচেয়ে বড় কৌশল। জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট অন্তর্ভুক্ত হয়েছে দুই ডজনের বেশি দল। আঞ্চলিক ধর্মভিত্তিক নীতি নির্ধারক অবস্থান কিংবা দীর্ঘ রাজনৈতিক প্রভাব না থাকা দলগুলো একত্রিত হওয়ার চেষ্টা করেছে।
এনসিপি এবি পার্টির রাষ্ট্র সংস্কার আন্দোলনের জোটটি তরুণ ভোটার ও অনিশ্চিত ভোট ব্যাংক টার্গেট করে নিজেদের অবস্থান তৈরি করতে চায়। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করেন, বড় দুই শক্তির প্রতি অনীহা এবং নেতৃত্বে নতুনভাবে আকাঙ্ক্ষা থেকেই এই জোটগুলোর উত্থান। জাতীয় রাজনীতিতে মধ্যম শক্তি করে তোলারও আগ্রহ আছে এদের। নির্বাচনে প্রভাব বিস্তার, আসন বন্টনের দর কষাকষি এবং আলোচনার টেবিলে নিজের অবস্থান গুরুত্বপূর্ণ করে তোলাই তাদের মূল লক্ষ্য। বড় দুই রাজনৈতিক শক্তিও নীরবে নিজেদের জোট ও মিত্রদের পুনর্গঠনে ব্যস্ত। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।